তানিন আপু।
বাঁচা মরার সন্নিকটে অভিনেত্রী তানিন সুবহা বেশ কয়েকদিন যাবতেই লাইফ সাপোর্টে আছেন। গতকাল আটই জুন রাজধানীর একটি হাসপাতালে তিনি মারা গিয়েছিলেন, এমন একটি নিউজও প্রকাশিত হয়েছিল। নিউজের সূত্র ছিল তার ছোট ভাই বিষয়টি নিশ্চিত করেছেন। অবশেষে জানা গেল তিনি এখনও বেঁচে আছেন, তবে আশঙ্কাজনক। সকলের কাছে চেয়েছেন দোয়া। পরিবারের আহাজারি থামছেই না। তারা অনেকে ভেবেছিল হয়তো এই নায়িকা মারাই গিয়েছেন। চলতি মাসের শুরুতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে আফতাবনগর নিকটস্থ একটি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন এই নায়িকা। তারপর আবারও সন্ধ্যার দিকে ওই দিনেই অসুস্থ হয়ে গেলে তাৎক্ষণিকভাবে ঢাকা বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানেই তখন থেকে তিনি আইসিইউতে লাইফ সাপোর্টে আছেন। সামাজিক মাধ্যমে কিছু ফটো আপলোড দেওয়া হয়েছে, তাতে দেখা যাচ্ছে তিনি হালকা হাঁপাচ্ছেন, অর্থাৎ শ্বাস নিচ্ছেন, তার মানে তিনি এখনও বেঁচে আছেন। এরপর অবস্থার অবনতি হলে পরবর্তীতে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে সেখানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এরপর থেকে এখন পর্যন্ত হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে তাকে রাখা হয়েছে। দুই যুগ ধরে সবজে কাজ করেছেন এই নায়িকা। শুরুটা হয়েছিল বিজ্ঞাপন দিয়ে, এরপর নাম লেখান নাটক এবং সিনেমায়। মাটির পরী সিনেমা দিয়ে বড় পর্দায় নাম লিখিয়েছিলেন এই নায়িকা। বর্তমানে এই নায়িকার বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষাও রয়েছে। তার একটি অবুঝ সন্তানও রয়েছে। অনেকে বলছেন সন্তানের দিকে তাকিয়ে যেন আমাদের এই সহকর্মী ফিরে আসে, সেই প্রত্যাশাই করি। কারণ অবুঝ সন্তানটা তার মাকে ছাড়া হয়তো স্বপ্নহীন হয়ে পড়বে। মায়ের মতো কেউ আদর যত্ন করতে পারে না। সন্তানের সবচেয়ে নিরাপদ জায়গা তার মায়ের কুলেই। তাছাড়াও এই অভিনেত্রীর মৃত্যু নিউজে একজন নিউজ করেছেন মাসুম পারভেজ রুবেল। তিনি লিখেছেন, আপডেট নিউজ সকলের কাছে শেয়ার চাই। এখনও বেঁচে আছে সুবাহা, হার্টবিট এখনও চলছে। জুম করে নিচের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। শুধু সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন খুব দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে। কেউ অযথা বিভ্রান্ত হবেন না এবং গুজব ছড়াবেন না। তাছাড়াও জনপ্রিয় সঙ্গীত শিল্পী সাদিয়া ইসলাম সাথী তিনি লিখেছেন, উনিশে মে সুবাহা আমার সঙ্গে সাক্ষাৎ করেছিল, যার সাথে তাবিজ কবজের এই ব্যাপারগুলো হয় তারাই বুঝে এর ভয়াবহতা। সুস্থ একটা মেয়ে আজ তার এই পরিণতি। কেউ বলছে বেঁচে আছে, কেউ বলছে মৃত্যু পথযাত্রী। তার ছোট্ট মেয়ের জন্য হলেও বাঁচিয়ে দাও আল্লাহ। মায়ের মতো করে কেউ ভালোবাসে না। সুস্থ তদন্ত হোক। আর যারা এসব তাবিজ কবজ করেছে এদের আল্লাহ হেদায়েত দান করুক। এরা একটা মানুষকে নিজ ঘরে বসে আরামে খেয়ে ফেলে, ওরা রাক্ষস। এই ধরনের আত্মীয় আন্দাজ করতে পারলে এদের থেকে সাবধান। এই ধরনের পরিচিত পরিবারের বাচ্চাদের থেকেও সাবধানে থাকবেন সবাই। অনেক সময় বাচ্চাদের মাধ্যমে উদ্দেশ্য হাসিল করে নেয় অনেকেই।